Hello friends, good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি বেশ ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে শুক্রবার, আর দেখতেই পাচ্ছ সকাল সকাল আজ আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি একটু ঘুরো ঘুরো করতে। কারণ কি বলতো, অনেক দিন ধরেই কোথাও যাওয়া হয় না, তো বাড়ির মধ্যেই থাকছি। তো একঘেয়েমি থাকতে একটু বোরিং লাগছে, তো ভাবলাম যে চলো একটু ঘুরে আসি। তো বিশেষ করে আমরা গ্রামের দিকেই ঘুরতে যাচ্ছি। তো গ্রামের দিকে ঘুরতে যেতে আমার কিন্তু খুব ভালো লাগে, কারণ চারপাশটা সবুজ। তো সবুজ এমনিতেই আমার খুবই ভালো লাগে। তো সবুজের মধ্যে যদি একটু ঘুরতে যাওয়া হয় তাহলে তো কোনো আলাদাই কথা, মানে কোনো আনন্দের সীমাই থাকে না। তো দেখতেই পাচ্ছ আমরা একটু ঘুরতে বেরিয়ে এসেছি। তো এই দেখো পাশে একটা নদী আছে, তো নদীতে কত ছোট ছোট ছেলে স্নান করছে, দেখেই মনটা জুড়িয়ে যায়। সেই আগেকার দিনের কথাগুলো মনে পড়ে যায়। আগেকার দিনে কি হতো, আমরা পুকুরে স্নান করতে যেতাম। আগেকার বাড়িতে তো এত কল, তারপরে বাথরুম, পায়খানা এত তো ছিল না। আগেকার দিনে মাঠে ঘাটে কি সুন্দর ছোটোবেলাটা কেটে যেত, হাসি মজা খেলায়। তো সেই সব দিন তো আর দেখা যায় না এখন। সকলের বাড়িতে বাড়িতেই ধরো মোটর, তারপরে ট্যাপ সব কিছুই পাওয়া যাচ্ছে। তো এখন আর কেউ অতটা মাঠে ঘাটে বেরিয়ে বেড়ায় না। আর বাচ্চারা তো কখনোই না, তারা তো সবসময় ফোন নিয়েই বসে থাকে। তাদের তো খেলাধুলা সব কিছু মানে ওই ফোনের মধ্যেই। বাইরে মাঠে ঘাটে যে খেলে বেড়াবে সে আগেকার দিনের মতো সেই আনন্দটা ওদের মধ্যে আর খুঁজে পাওয়া যায় না। তো আমার দেখো সেই ছোট্টবেলাকার আগেকার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। তো মাঠে ঘাটে আমরা ছোট্টবেলায় খুব বেড়াতাম জানো ছোটোতে। তো মাঠে স্নান করতে যেতাম আর ভাবতাম যে বাবারা এই বুঝি দেখে নেবে, এই বুঝি বকবে। তো মনের মধ্যে একটা ভয়ও কাজ করতো, আবার একটা আনন্দও কাজ করতো যে মাঠে বেরিয়ে বেড়ানো, তারপরে স্নান করা পুকুরে, যে মনের কি একটা আনন্দ সেটা বলে বোঝানো যায় না। তো যাই হোক, দেখো আমরা কিন্তু সকলে মিলে টোটোতে বেরিয়ে পড়েছি। আর আজকে এমনিতেই তো এখন বর্ষাকাল, আষাঢ় মাস, তো বৃষ্টিটা ঝিপঝিপ করে পড়ছে, সকাল থেকে পড়ছিল না। তো দেখো আমরা টোটোতে যেই চেপেছি তো বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছিল। তো মাঝ রাস্তায় একটু ভিজে যেয়েছিলাম, তো ভিজে গিয়ে শাড়িটায় পুরো কাদা লেগে গিয়েছে। তো আমার শাড়ির মানে যা অবস্থা হয়েছিল সেটা আর বলে বোঝানোর নয়। তো বন্ধুরা দেখো পাশে আছে কত সুন্দর চারপাশটা সবুজ, কি সুন্দর গাছ। তো মনটা একেবারে না জুড়িয়ে যাচ্ছে দেখে। আর আগেই বলেছি আমার সবুজ কিন্তু খুব ভালো লাগে, বিশেষ করে গাছপালা। জানি না কেন এত ভালো লাগে, কিন্তু আমার গাছ এত লোভ, এত মনটা ভরে যায় দেখলে, মানে কি শান্তি আসে তোমাদের সেটা বলে বোঝাতে পারবো না। তো তোমরা গাছ কারা কারা ভালোবাসো আর আমার এই গ্রামের পরিবেশটা, গ্রামে তোমরা কারা কারা ভালোবাসো আর কাদের কাদের এই আমার পুরো গ্রামের ট্যুর ব্লগটা তোমাদের ভালো লাগছে তো আমাকে কমেন্ট করে জানিও। আর দেখো পাশে এখন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তো মাঝে মধ্যেই বৃষ্টি পড়ছে আর বৃষ্টি ছাড়ার শেষ নেই। সকাল থেকে কিন্তু রোদ হয়েছিল, তো ভাবতে পারিনি যে বৃষ্টি পড়বে, তাও সঙ্গে করে দুটো ছাতা নিয়ে এসেছিলাম। তো ছাতা নিয়ে এসেও কিন্তু কোনো কাজ হয়নি, টোটালি আমরা পুরোটাই ভিজে গিয়েছি। আর আমার কাপড়ে চোপড়ে সব কাদা লেগে পুরো ময় হয়ে গিয়েছে। তো দেখো বন্ধুরা কি সুন্দর না, যে এই যে খড় দিয়ে কি সুন্দর পালাগুলো করেছে, গরু বাছুর, তো সেই আগেকার গ্রামের মতো। তো আগেকার দিনের গ্রামগুলো এইরকমই হতো, কি সুন্দর টিনের চাল থাকতো বাড়ি, তারপরে ধরো ঘরে ঘরে গরু বাছুর, তারপরে বাড়িতে খড়ের চাল, টিনের চাল, সেই সব বাড়ি এখন তো আর দেখা যায় না, তো খুব কম দেখা যায়। তো আমাদের পাশের গ্রাম দিয়ে যদি ঘুরতে আসি তো দুই একটা চোখে পড়ে, তো এখন আর অতটা কিছু দেখা যায় না। কিন্তু দেখো আজ আমি যেটুকুই যা দেখালাম তোমাদের সাথে সেটা শেয়ার করলাম, আমি কিন্তু সবুজ তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, তো কোথায় যাচ্ছি এখনও কিন্তু তোমাদের বলা হয়নি। তো আমরা যাচ্ছি হলো আমার বড় দিদির বাড়ি। তো বড় দিদি এখন নেই, তিনি মারা গিয়েছেন অনেক বছর আগে হলো। তো মানে তোমাদের দাদা ভাই যখন জন্ম হয় তখন সেই বড় দিদি মারা গিয়েছে 6 মাস বয়সে। তো তার ছেলে কিন্তু তোমার মামা মানে তোমার দাদা ভাইয়ের থেকে কিছু 6 মাসের ছোট। তো তা এখানে দেখো এই যে গোপাল ঠাকুর দেখতে পাচ্ছ, এই গোপাল ঠাকুরকে বড় দিদি মানসা করে তোমাদের দাদা ভাইয়ের হওয়া, তো সেখানেই আসা, তার জন্য পুজো দেওয়া। তো সেখানে দেখো এখানে দিদিরা সকলে মিলে প্রণাম করলো, আমিও প্রণাম করে নিয়েছি। তো আমার ছেলেকে এখানে গড়াগড়ি দিয়েছি। এটাই হচ্ছে শ্যামচাঁদ ঠাকুর। তো এই ঠাকুরকে মানসা করে তোমাদের দাদা ভাইয়ের হওয়া, মানে খুবই ভালোবাসতেন বড়দি তোমাদের দাদা ভাইকে। তো তোমাদের দাদা ভাইকে তার জন্য এখানে যখনই কোনো অসুখ বিসুখ হতো তো এখানে মানসা করতেন। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু সেই জায়গায় পৌঁছে গিয়েছি। আর এই দেখো এই হচ্ছে সেই গ্রাম। তো গ্রামটা দেখো আমরা এসেছি বলে গ্রামের সকল মানুষ কিন্তু আমাদের ঘিরে রয়েছে, মানে আমাদের সকলে দেখতে আসছে। অনেক বছর পর আসা তো, তো এখানে অতটা আসা হয় না। তো এখানে কিন্তু সম্পর্কে আমার থেকে বড় হলে, মানে বয়সে আমার থেকে বড় হলেও সম্পর্কে কিন্তু ছোট ভাগ্নে আছে। তো ভাগ্নে কিন্তু এখনও আমাদের সাথে সম্পর্কটা রাখে। তো মা না হলেও যে ভালোবাসা, যে আপ্যায়নতা, সেটা কিন্তু এখনও রয়ে গিয়েছে।
সামনেই দেখলে তো এই দেখো বাড়ি এখানকার। তো এই যে বাড়িটা দেখছো এটা কিন্তু আমার দিদির বাড়ি না, তাহলেও দেখতেই পাচ্ছ এখানকার বাড়িগুলো এরকম। তো আমরা এখানে এসেছি, এবার আমরা দুপুর হয়ে গিয়েছিল আস্তে আস্তে, মানে একটু দেরি করেই বেরোনো হয়েছে। তো দেখো এবার আমরা খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করার পর এখানে যে একটা কালী মন্দির আছে পাশেই, তো সেখানে পুজো দেব। পুজো দেওয়ার পর তখন আমরা ফিরবো। এমনিতেই কিন্তু মেঘ উঠে গিয়েছে, আবার বৃষ্টি হবে মনে হচ্ছে, কিন্তু আমরা যত তাড়াতাড়ি পারবো তত তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করব। কিন্তু গ্রামের মানুষ এত যে ভালোবাসছে আর এত মানে চেপে ধরছে, ঘিরে রয়েছে আমাদেরকে, মানে গল্প করতে করতে ঠিক কখন যে সন্ধে লেগে গেছে বুঝতেই পারিনি। তো যেতে যেতে আমাদের কিন্তু অনেকটাই রাত হয়ে গিয়েছিল। তো গ্রামগুলো দেখতেই পাচ্ছ। তো এই যে বলছিলাম তোমাদের ভাগ্নের কথা, তো এই যে সামনে যাচ্ছে এটাই হচ্ছে ভাগ্নে, আর ও কোলে আছে ওটা হচ্ছে ওর মেয়ে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা গ্রামের দৃশ্যগুলো কি সুন্দর, তাই না বলো? এই দেখো তো অবশেষে ফাইনালি চলে এসেছি দিদির বাড়ি। তো এই দেখো সামনেই যে সাদা রঙের দোতলা বাড়িটা দেখছো, এইটা হচ্ছে দিদির বাড়ি। তো ঢুকে গিয়েছি দিদির বাড়ি। এই যে একটা বড় উঠোন, আর এই দেখো এটা হচ্ছে গোপালের মন্দির পিছন দিকটা, যেটা তোমাদের কিছুক্ষণ আগে দেখালাম। আর এই দেখো এটা হচ্ছে সামনে বাগান, একটা ছোট্ট খাট্ট বাগান। তো বাড়ির সামনে বাগান খুব সুন্দর লাগে দেখতে, তো আমারও কিন্তু খুব ভালো লেগেছে। আর এই দেখো বাড়িটা তোমাদের একটু চোখের সামনে থেকে ঘুরে দেখাই। এই যে এইটা হচ্ছে বাড়ি। তো অবশেষে ছাদে উঠেছি, তো ছাদ থেকে পুরো গ্রামটা তোমাদেরকে একবার ভালো করে ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। তো দেখো গ্রামের পরিবেশ কেমন হয়, যারা গ্রামে থাকো তারা কিন্তু অবশ্যই জানো, আর যারা শহরে থাকো তারা দেখো গ্রামটা কত সুন্দর সবুজের মধ্যে ভরা। তো এখন ছাদে এসেছি, মেঘ উঠেছে, বৃষ্টিটা টিপটিপ করে পড়তে শুরু করেছে। তো এবার ছাদ থেকে নেমে যাব, আর এবারও বাড়ি যেতে হবে, তো বাড়ি যাওয়ার পালা। তো চলে এসেছি ফাইনালি সেই কালী মন্দিরটায়, যেখানে তোমাদের দাদা ভাইয়ের একটু প্রণাম করবে আর একটু পুজো দেবে। তো দেখো আমরা কিন্তু দিদির বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি, মেঘও উঠেছে খুব। তো মাঝখানে টোটোটা থামিয়ে একবার মন্দিরে ঢুকলাম। তো কালীতলা, এখানে শনি মঙ্গলবার পুজো হয়, তো লোকজন আসে পুজো দেয়, আর এমনিতেও এখানে নিত্য পুজো প্রতিদিনকার হয়ে থাকে। তো আমরা যখন গিয়ে পৌঁছেছিলাম তো মেঘ কিন্তু প্রচুর উঠেছিল, আর মন্দিরটাও বাইরে থেকে বন্ধ ছিল, তো আমরা ভিতরে ঢুকতে পারিনি। বাইরে থেকেই কিন্তু যেটুকু পারলাম মাকে প্রণাম জানালাম আর মাকে দেখে নিলাম।
কিন্তু আমি কিন্তু এখানে এই আমার প্রথম আসা, বিয়ের পর 5 বছর হয়ে গিয়েছে, কিন্তু আমাকে কখনো এখানে আসা হয়নি। তো আমি যেহেতু প্রথম এসেছি, তো প্রথম এসে তার জন্য যেটুকু যা আনন্দ করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। তো দেখো এইটা হচ্ছে নদী, মানে যাবার সময় আমরা নদীর ওই পাড়টা দিয়ে গিয়েছি আর আসার সময় একটা অন্য রাস্তা দিয়ে এসেছি। তো দেখো বৃষ্টি পড়তে লেগেছিলো, বেশি ভিডিও শ্যুট করা হয়নি, টোটালি বাড়ি আসা পর্যন্ত ভিডিওটা আমি পুরো কমপ্লিট করতে পারিনি, কারণ বৃষ্টি পড়তে লেগেছিলো, মোবাইলটা কিন্তু বৃষ্টিতে ভিজতে শুরু করেছিল। আর যেহেতু এখানে গাড়ি ঘোড়া ছিল না, তার জন্য ছাতাটাও আমাকে ধরতে হয়েছিল, কারণ আমার ছেলে ভিজে যাচ্ছিল। এখন কিন্তু আমাদের বাড়ি আসার পালা, তো বাড়ি আসতে আসতে কিন্তু আমরা পুরো ভিজে গিয়েছিলাম। আর এসে একটা জায়গায় খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো টোটোও পাইনি। তো আস্তে আস্তে সম্পূর্ণ আমরা ভিজে গিয়েছি বলে আমার পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো যতটুকু যা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, আর গ্রামের দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর এক লাইক করে দিও। তো বন্ধুরা আজ কিন্তু এইটুকুই তোমাদের জন্য। প্রথমেই বলি যে ভিডিওটা আমি বারবার বলছি যে শ্যুট করতে পারিনি, কারণ বৃষ্টি প্রচুর পড়ে গিয়েছিল। আর এটার মধ্যে হাঁটছিলাম যখন, তো সামনে থেকে যারা আসছিলেন তারা কিন্তু দৌড়চ্ছিলেন, কারণ বৃষ্টি পড়ছিল তখন যেই ফরাসটা মানে খুবই কাঁপছিল আর খুবই দুলছিল, তো একটু ভয়ও লাগছিল। এক হাতে ছাতা ধরেছিলাম আর এক হাতে মোবাইলটা ধরেছিলাম, তো ছেলেও ছিল কোলে, এবার যদি পড়ে যায় বলে ভেতরে খুব ভয় করছিল, তো তার জন্য বেশি শ্যুট করতে পারিনি। নদীতে জল না থাকলে কি হবে, যে এই যে উঁচু, এটা অনেকটা উঁচু, তো উঁচুর কারণে এই যে এটা দুলছিল, বাঁশের মাচা, তো বাঁশের মাচা ভয় লাগছিল যদি ভেঙে পড়ে যায়। তো যেটুকু যা পেরেছি তোমাদের সাথে শ্যুট করেছি। তো বন্ধুরা দেখো প্রচুর বৃষ্টি পড়তে লেগেছিলো আস্তে আস্তে, এই যে মোটরসাইকেলগুলো আসছে, তো এইগুলোতেই বেশি ভয় লাগছিলো। তো বন্ধুরা আজ এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর একটা সাবস্ক্রাইব আর লাইক অবশ্যই করে দিও। তো আজকের পর্যন্ত এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।